হ্যালো,
হ্যালো রাজকন্যা, কি অবস্থা?
এই তো ভালো।
কই আছোস?
বাসায় তুই?
আমি একটা বড় ভাইয়ের কাছে যাচ্ছি তো, তার জন্য আর কি তোকে স্মরণ করলাম।
হ্যাঁ বল। তুই তোর এমনিতে আমার স্মরণ করস না, এটা তো আমি বুঝি।
না, কাজ ছাড়া তোকে স্মরণ করবো কেন? তুই কি আমার ঘরের বউ নাকি?
হ্যালো, আরে ওই কাজটা তো কবে তোমার দিছি, কাজ এখনো শেষ হয় না কেন? হ্যাঁ হ্যাঁ, তোমার কাজ দিছি কি জন্য? আচ্ছা, আরে বাবারে বললাম তো আমি ওই কাজ করে দেবো, তুমি ফোনটা রাখো তো, রাখো, আমার কাজ আছে, কাজ আছে আমার।
সালাম আলাইকুম বড় ভাই।
আচ্ছা
বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার কি অবস্থা? মানে ওই যে সমস্ত কাজ দিলাম কাজগুলো ঠিক মতন করো?
এই যে ভাইজান, আরে আসার সময় আপনাদের গলি দিয়ে আসার সময় রাজশাহী লিচু দেখি এত বড় বড় লিচু ওই চোখের সামনে পড়লো, আমি ভাবলাম যে বড় ভাই আছে। লিচু আনছি তিন হাজার, আর হচ্ছে আম আছে না ওই যে হাড়িভাঙ্গা আমগুলা, মিষ্টি আম, আমার দেশের আম, রাজশাহী আমগুলা যে, ওটা আনছি তিন বস্তা, মানে অনেক চল্লিশ কেজি আছে।
হ্যাঁ
এখন বলতেছি আপনি তো মাছ খেতে ভালোবাসেন, রুই মাছ খেতে ভালোবাসেন না?
হ্যাঁ হ্যাঁ।
আমার পুকুরে পুরা জেলেদের দিয়ে পুরা পুকুর সেচাইছি, সেচার পরে এত বড় এত বড় বিশ কেজি ওজনের দুইটা চল্লিশ কেজি মাছটা আপনার নিচে রাখা আছে দারোয়ানের কাছে।
ও এত কিছু দরকার ছিল নাকি? তুমি এমনি আসতে এই আদুরে টাকা খরচ করতে গেছো কি জন্য?
আপনি আমার বড় ভাই না, আপনার জন্য আমার জানটাও দিয়ে দিব, শুধু ভাইজান একটা সাইন ভাইজান, প্লিজ
আচ্ছা তোমরা যে কি কাজ করো না তা।
প্লিজ ভাইজান দেন।
আচ্ছা রাখো রাখো, পরে দিচ্ছি, কিন্তু সই তো দেবো, কিন্তু
কি বলেন না, আপনি কোনো টেনশন করেন না, আপনাদের রুজি সম্পর্কে আমার ধারণা আছে, আমি ডাক দিতেছি দাঁড়ান। এই সুইটি, সুইটি ভাইজান।
সুইটি আবার কে?
জি আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আরে কি করতেছিস তুই? যা এ পাশে যা, এ পাশে যা। আরে বড় ভাই, বড় ভাই আমার মাথার তাজ
বসো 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 বসো। এই রাসেল, এটা কত টাকার তুই প্রজেক্টটা বলেছিলি?
ভাইজান। ছয় কোটি টাকা বেশি না।
ও আচ্ছা দে দে, যা করিস না, মানে আমার মানে একটা কাজ জন্য বসি, সেই সময় আসি সই করাতে। আচ্ছা আমি দিচ্ছি সই করে।
এই যে, এই যে
আচ্ছা এখানে এ কোনো ব্যাপার, এ ছয় কোটি টাকার কোনো ব্যাপার? আর তুই যে সময় আসিস এই সময় আমারও মানে কি খবর। আচ্ছা আমি সই করে দিলাম।
ধর কলম নে, নে এটা বান্ধে বান্ধে নে। এখন তুই কই যাবি?
ভাইজান আমি নিচে যাচ্ছি, একটু পরে আসতেছি, দুই ঘন্টা।
ও ওই যে নিচে দোকানটা আছে না, আমার কথা কইলে ওখানে চা নাস্তা যা খাবি তুই খাতে লাগ, ও একটু পরে যাক।
হ্যাঁ
কি তোমার একটু পরে গেলে হবে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই শুনো বড় ভাই, এই বড় ভাই যার মাথায় হাত রাখছে তার ঢাকা শহরে গাড়ি বাড়ি অভাব নাই। যেমন আমি এই যে আমি ডাল ভাত খাই, এই যে গাড়িটা নিয়ে যে তোমাকে নিয়ে আসলাম, এই সব বড় ভাই, বড় ভাই আমার মাথায় হাত রাখছে বলে এই সব কিছু হয়েছে আমার।
আরে অত আর বেশি কোয়া লাগবে না, তুই যে রেস্ট নিয়ে যা, আর চা নাস্তা খাতে লাগ, ও একটু পরে যাচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বড় ভাই একটু ধারণা দিলাম আপনার বিষয়ে আর কি। বড় ভাই আসি বড় ভাই।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুইটি।
ওহো, তোমার দেখে না আমার ঘাম এসে গেছে। এ তুমি তুমি যেন ঘামে গেছো। আহা, এইখানে তোমার বসা হবে না, তুমি চলো আমার এসি রুমে যাই বসবা। চলো, আসো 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 আসো, হুম বসো। আচ্ছা উঠে বসো, উঠে বসো। কি রুম পছন্দ হয়েছে?
আপনার রুমটা তো খুব সুন্দর।
আর সুন্দর তো সুন্দর আছে, তারপরে ঠান্ডা লাগতেছে না, বরফের মতন ঠান্ডা। এসি ছাড়া আমি থাকতে পারি না, এটা এসি রুম।
ও, এর লেগে তো ভাল লাগতেছে।
ও আচ্ছা ঠিক আছে। এখন তোমার মানে কি জানি মনে আনলাম, কি জানি মানে, ওহো মানে রাসেলের সাথে কতদিন ধরে তোমার পরিচয়?
না আসলে এই তো মেলা কয়েকটা দিন আর কি।
ও আচ্ছা আচ্ছা, আমার তো কাজ কাম আছে, আমি আর বেশি দেরি করতে পারতেছি না, তাহলে আমরা সাথে
সমস্যা নাই, সারতে পারেন।
ও আচ্ছা, যা আঁকো আগে শুই না। হ্যাঁ, তোমার হাত দিয়ে যে কত সুন্দর, এই আগে যদি পাতাম তাহলে যে তোমার আমি চাবায় চাবায় খেতাম। একবার কমলা লেবু যেরকম খায় না, শুষে শুষে ও দুটো শুষে শুষে খেতাম। যাক সুন্দর মজা হলাম, কোনো সমস্যা নাই। আর তুমি জানি কি চাইলে ওদের লিস্টটা আগে করে নিই, বুঝছো?
আচ্ছা এখন আর দেরি করে লাভ কি, আমি একটু অফিস আছি, তুমি থাকো, আজকে একটা থেকে যাও, মানে আমি রাত্রি আসি, আচ্ছা তোমার লিস্ট করে নিয়ে কি কি লাগে সেই জিনিসটা সব কিছু করে দেবো।
ঠিক আছে।
তাহলে তুমি এখন থাকো, আমার একটা জরুরি মিটিং আছে, আমি মিটিংটা যে সারে, আর রাসেল মানা নিচে অপেক্ষা করতেছে, তুমি রাসেলের সাথে চলে তো যাবাই।
হ, এ আপনি যে আমি একটা কথা বলছিলাম, এটা কি আপনার মাথায় আছে?
ওই গুলশান একটা পার্লার কথা, তারপরে গুলশান থাকার একটা জায়গা, আচ্ছা সব আমার মাথায় আছে, কোনো সমস্যা হবে না, আমি ওগুলো সব তোমার দেবো।
স্যার আপনার নাম্বারটা যদি একটু দিতেন।
ও নাম্বার, ও আচ্ছা আমার অফিসে তো কার্ড আছে, দেখি পকেট, ও আচ্ছা এই যে নাম্বার, এই নাম্বারে তুমি আমার সাথে যোগাযোগ করো, ফোনে আলাপ করো। হ্যাঁ এই ফোন নাম্বারটা তুমি ফোন দিলে আমার অফিসে এক রাফি আছে, ওই ছেলেটার নাম রাফি, ও আমার ফোন টোন ধরে, আমি ওরে বলে দিলাম যে এই নামে, এই মেয়ের নামে, সুইটি নামে যদি কোনো মেয়ে ফোন টোন দেয় তাহলে কিন্তু তুমি ফোন ধরো আর আমার কথা বলো, আর ওরে আমি কয়ে দেবো তোমার যা যা দরকার সব কিছু, তোমার ওই যে গুলশানে পার্লার টার্লার যা কিছু লাগবে সব কিছু তোমার ও করে দেবে, কোনো চিন্তা করো না তুমি।
ঠিক আছে স্যার।
ওই রাসেলের সাথে যোগাযোগ করে তোমার আর আসা লাগবে না, এরপর থেকে আমি ডাইরেক্ট তোমার সাথে যোগাযোগ করবো। হ্যাঁ আর ডাইরেক্ট যোগাযোগ করে তোমার এখানে আসতে বলবো বা কোনো কিছু। আর রাত বারোটার পরে তুমি এই নাম্বার আমার ফোন দিও, আমার এই নাম্বার আমি ফোন কথা তোমার সাথে করবো, বুঝছো? আচ্ছা তাহলে তুমি এখন আসো।
ভাইয়া কথা হলো একটা সমস্যা হয়েছে, সমস্যার কারণে তো আপনার কাছে আসি, নাহলে তো আসতাম না। ওই যে একটা ব্রিজের কাজটা দিলেন না, ওই সাইডের কাজটা ছয় কোটি টাকা বাজেট যেটা, আসলে ওই কাজটা যদি আমার নিয়ে দিতেন তাহলে ছোট ভাই বারাদার কিছু ডাল ভাত খাইতে পারতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভাইজান
আচ্ছা ডাল ভাত তো খাইতে পারতে, কিন্তু সেটা তো আমি বুঝলাম, কিন্তু ডাল ভাত খাওয়ার আগে, তোমার খাওয়ার আগে আর একজন যে আমার কথা দিছে,
ভাইজান দেখেন এখন আপনি আমার বড় ভাই না, আপনি চাইলেই অনেক কিছু সম্ভব।
সম্ভব তো সেটা বুঝলাম, কিন্তু এখন তো ওই লোককে আমি কি কব তাই কব, সে আমার পাঁচ পাশে তিনটে বছর ধরে ঘুরছে, তিন তিন বছর।
ভাইজান দেখেন আপনি ছোট ভাইজান, আমি ছোট ভাই না, আমার কথা একটু রাখেন। এই যে দেখেন আপনি যে যে জায়গায় মানা করেন যে এই জায়গায় রাসেল যাইও না, আমি ওই জায়গায় যাই।